হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে পজিটিভ জীবনে কিছু আসে না। তাই পজিটিভ থাকাটা খুব জরুরি, পজিটিভ থাকতেই হবে আপনাদেরকে। তো আজকে টপিক টপিক থাকবে যে সে বুঝতে পারছে না কেন হঠাৎ প্রবল আকর্ষণ অনুভব করছেন। সে সে এটা বুঝতে পারছেন না কেন হঠাৎ সে প্রবল আকর্ষণ অনুভব করছেন। সে বুঝতে পারছেন না কেন হঠাৎ আপনার প্রতি প্রবল আকর্ষণ অনুভব করছেন। ডেভিল কার্ড, হ্যাংম্যান, জাগলিং তো করছেন, জাগলিং এর কার্ড চলে আসছে, প্রচুর জাগলিং করছেন। ওনার কাছে অপরচুনিটি অনেক আছে, তবুও আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন।
এখানে যেটা এসছে বন্ধুরা, আপনার সাথে যখন রিলেশনটা ছিল তখন হয়তো তার ইনকামটা একটু কম ছিল, ইনকামের পরিমাণটা হয়তো তার মনোপুত ছিল না, তার জন্য সে কি করবেন হয়তো ডিসিশান নিতে পারছিলেন না, ঠিক করতে পারছিলেন না যে কি করা উচিত। কিন্তু এই সেই মুহূর্তে ওনার লাইফে আর একজন চলে আসে, যে থার্ড পার্টি। সেই থার্ড পার্টি আসার পরে যেটুকু ওনার ছিল সেটুকু ওনার কিন্তু মানে ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে কারণ এখানে দেখা যাচ্ছে যে তার ডাউন হয়ে গেছে, তার ব্যবসা বলুন, চাকরি থাকলে চাকরি চলে গেছে, বা এরকম ধরনের কিছু সিচুয়েশানের মুখোমুখি উনি হয়েছেন। তার জন্য উনি কিন্তু প্রচুর পেনফুল অবস্থাতে রয়েছেন। সেই জায়গাটা থেকে, পেনফুল অবস্থা থেকে বেরিয়েছেন, বেরিয়ে এখন উনি চিন্তা করছেন যে এখান থেকে মানে উনি আর এত অপরচুনিটি ওনার কাছে আসছেন আসছে, কিন্তু উনি কোনো দিকে দেখতে চাইছেন না, কারণ উনি আর কারোর প্রতি বিশ্বাসটা রাখতে চাই পারছেন না। সেই কারণে উনি কিন্তু এখন আপনার কথাই ভাবছেন আর প্রবল একটা আকর্ষণ অনুভব করছেন যে কেন এই আকর্ষণ, প্রবল আকর্ষণ, যে এত আকর্ষণ কেন উনি অনুভব করছেন। কারণ দেখুন, উনি এখন একটা ভালো পজিশনে রয়েছেন, পাওয়ার পজিশন অনেকটা উনি প্রচুর পরিশ্রম দ্বারা কিন্তু সেই জায়গাটা তৈরি করেছেন। সেই জায়গাটা তৈরি করার পরে উনি এখন যে ঝামেলাটা হয়েছে সেই ঝামেলার পেনটা উনি এখনও ভুলতে পারেননি, সেই জন্য উনি কিন্তু এখনও কষ্ট পাচ্ছেন, সেইগুলোই মনে পড়ছে এবং কষ্ট পাচ্ছেন। আর আপনার কথা ভাবছেন, কেন জানেন না, উনি নিজেও জানেন না যে কেন এত আকর্ষণ আপনার প্রতি ফিল করছেন, সেটা উনিও বুঝতে পারছেন না। দেখুন, উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন, ওনার ভাবার মতো জায়গা নেই, কিন্তু তবুও সে কিন্তু চিন্তাভাবনা করছেন যে কেন এটা হচ্ছে, ও কেন আপনার কথা বারবার মনে পড়ছে। কারণ উনি একটু ব্যাচেলার থাকতে ফ্রিভাবে ঘোরা বেড়ানো করতে বেশি ভালোবাসেন, মানে কারোর কথা শুনে চলা বা মনে করুন হ্যাঁ বাড়ির লোকের কথা হয়তো শোনেন, সে মা থাক যেই থাক, বড়রা গুরুজন ব্যক্তি তাদের কথা হয়তো শুনে চলেন, কিন্তু সে যে প্রফেশনটাতে আছে সেই প্রফেশনটাতে সেকে তাকে যখন তখন যেখানে খুশি যেতে হয়, সেই জায়গাটা হয়তো উনি আটকা থাকতে পারেন না। সেই জন্য উনি কিন্তু মনে করছেন আমাকে কেউ বন্দি করে রেখে দিয়েছেন, আমাকে কেউ আটকে রেখে দিয়েছেন, বেঁধে রেখে দিয়েছেন, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি কিন্তু চলছেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এখন বেরোতে চাইছেন, বেরিয়ে বেরোনোর একটা চিন্তাভাবনা তো করছেনই থার্ড পার্টির থেকে। আর উনি প্রচুর জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার কিন্তু চেষ্টা করেছেন, করে পারেননি ওনার সাথে। এবার উনি খুব ফোর্সে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন এবং আপনার সাথে একটা এত আকর্ষণ ফিল করছেন, উনি থাকতে পারছেন না, এরকম একটা আকর্ষণ উনি ফিল করছেন। তাতে উনি মনে করছেন যে কেন আমার এরকম হচ্ছে, এটা উনি কিন্তু নিজেও বুঝতে পারছেন না। উনি যে চিটিংটা হয়েছেন, যে চিটিংটা উনি থার্ড পার্টির কাছে হয়েছেন, চিটিংয়ের কাজ কার্ডটা দেখলে বুঝতে পারবেন, এটা এখানে একটা ঠকে যাওয়া, হারিয়ে যাওয়া, চোট হয়ে যাওয়া, এসব নানান রকম কার্ড বোঝায় এই কার্ডটাকে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে উনি কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, ওনার ঠকেছেন, চিটিং হয়েছেন, সেটা থার্ড পার্টি থেকেই সম্ভবত ঠকেছেন। সেই ঠকার পর থেকে উনি কিন্তু এখন নিজেকে সরিয়ে নিয়ে আসার চেষ্টা করেছেন বা সরিয়ে নিয়ে আসতে হয়তো কিছুটা পেরেছেন। এখানে সান কার্ড এসছে। সান কার্ড মানে নতুন করে সব কিছু শুরু হওয়াকে বোঝায়। তো নতুন করে কিন্তু এবার ওনার লাইফে সব কিছু শুরু হচ্ছে এবং আপনাকে সেটা কিন্তু নিয়ে আপনার প্রতি এত আকর্ষণ অনুভব করছেন। দেখুন কতটা স্পিডে আপনার দিকে আসতে চাইছেন, প্রচুর স্পিডে কিন্তু আপনার দিকে আসতে চাইছেন। উনি কিন্তু চাইছেন এক্ষুনি যেন আপনার সাথে দেখা হলে, কথা বললে ভালো লাগতো, হয়তো অনেকটা হালকা হতেন, হয়তো আপনার কাছে অনেক কিছু শেয়ার করার আছে। যে কষ্টটা আপনাকে দিয়েছেন, যে জায়গাটা আপনার থেকে সরিয়ে নিয়েছিলেন, সেই জায়গাটা হয়তো আবার আপনাকে ফিরিয়ে দিতে চান এবং যে ভুলটা করেছেন তার জন্য হয়তো উনি কিছু বলবেন আপনাকে যে কেন কি ঘটেছিল না ঘটেছিল, সেরকম একটা ব্যাপার। তবে উনি কিন্তু একটু মানে ওনাকে যে হিসেবে ওনার দেখতে বা যে প্রফেশনে উনি কাজ করেন, হতে পারে এমন একটা কোনো প্রফেশনে রয়েছেন, চারিদিকে মানে ওনার অপরচুনিটি রয়েছে। এবার অপরচুনিটিটা ওনা ওনাকেই অফার করেন, উনি কি অফার করবেন, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি ওনার মধ্যে রয়েছেন। সেই জায়গা থেকে অপরচুনিটি থেকে উনি কিন্তু বাঁচতে শুরু করেছেন। উনি ঠিক করতে পারছেন না যে কোনটা হীরা আর কোনটা লোহা বা কোনটা কাঁচ, কোন কোনোটার মধ্যে সাপ, কোনোটার মধ্যে বিছা, কোনোটার মধ্যে বিষাক্ত কিছু জিনিসপত্র রয়েছে, কিন্তু একটার মধ্যেই রয়েছে হিরে। সেই হিরেটা কী? সেই জন্যই কিন্তু উনি এখন মনে করছেন সেই হিরেটা আপনি, কারণ আপনি থাকাকালীন ওনার কিন্তু উনি মনে করেন আপনাকে একটা কুইনের মতো, আপনি যেভাবে ওনাকে সাপোর্ট করেছেন, সাপোর্টিভ ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে, আপনার সোল মাইন্ডফুল, আপনি যে কোনো কিছুকে মানে ম্যানেজ করতে পারেন, মানিয়ে নিতে পারেন সকলকে, এবং কেয়ারিং ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে, এবং সিম্প্যাথি ব্যাপারটা, মায়া, মাদারলি নেচার, এই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যে খুব বেশি পরিমাণে উনি দেখেছেন, যে খোঁজ খবর নেওয়া, কেয়ারিং করা, সমস্ত কিছু দেখেছেন। তাই জন্য ওনার এখানে ডেভিল কার্ড এসছে, উনি কিন্তু আপনাকে একটা মুখোশ পরে দেখিয়েছেন যে ওটাই ওনার অরিজিনাল মুখ, কিন্তু ওটা ওটা ওনার অরিজিনাল মুখ নয়। ওই মুখোশের আড়ালে কিন্তু একটা মুখ রয়েছে, সেইটা এখন কিন্তু উনি বের করতে চাইছেন এবং সেটাই দেখাতে চাইছেন যে যে ভুলটা উনি করেছেন তাতে ওনার এই জায়গাটা উনি এসছেন যে এখন মনে করছেন যে আমি তো একটা ভালো পজিশনে রয়েছি, তো এখান থেকে এবার কিন্তু আমি আপনার সাথে আর কি যোগাযোগ করতে পারেন। কারণ উনি ভীষণ পরিমাণে অর্থ অর্থের দিকে ওনার নজর, যেভাবেই হোক অর্থ উপার্জন করতে হবে, এটা তার মানসিকতা একদম গেঁথে রয়েছে। আর অর্থ না উপার্জন করতে পারলে ওনার মান সম্মান প্রতিপত্তি উনি ফিরে পাবেন না। সেই জন্য দেখুন এখানে কুইন অফ যেমন কার্ড, কুইনের কার্ড এসছে, কুইন অফ কাপস, এখানে এসছে টেন অফ পেন্টিকেলস। আপনি কুইন অফ কাপস হলে আপনার মধ্যেও প্রচুর ইমোশনাল রয়েছে। ওনার queen of king of pentacles এসছে। কিং অফ পেন্টিকেলস মানে এখানে দেখুন একটা রাজার কার্ড আসছে আছে। এখানে ওনার প্রচুর আইডেন্টিফাই করার ক্ষমতা আছে, অপরচুনিটি রয়েছে, গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে এবং সেলফ ডিসিপ্লিন রয়েছে এবং কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, ম্যানেজ করার ক্ষমতা রয়েছে। এবং উনি কিন্তু চাইছেন আমার পাওয়ার, পজিশান, অর্থ সবই তো আছে, কিন্তু আমার একটা মনের মতো মানুষ নেই। সেই জায়গাটা অভাব ফিল করছেন উনি। এতদিন ব্যাচেলার ছিলেন, একা ছিলেন, উনি একাই কাটিয়েছেন, হয়তো এরকম কারো কারো জীবনে কিন্তু হয়েছে। সেই জায়গাটা উনি এখন চাইছেন যে একটা এমন মানুষ হবে যে সে আমাকে বুঝবে, সে আমাকে জানবে, সব কিছু বুঝে আমার সাথে সেইভাবে চলবে। এই জায়গাটা কিন্তু উনি আপনাকে দেখছেন, আপনার প্রতি প্রবল আকর্ষণ ওই জন্য অনুভব করছেন এবং উনি কিন্তু চাইছেন যে আপনার সাথে একটা সুন্দর বোঝাপড়ার মধ্যে এসে আপনার সাথে একটা রিলেশন তৈরি করা। যা হয়ে গেছে তো গেছে, কিন্তু এখন উনি চাইছেন আপনাকে, একান্তভাবেই আপনাকে চাইছেন। কারণ থার্ড পার্টি থেকে কারোর পার্টনার বেরিয়েছেন, কারোর পার্টনার বেরোতে এখনও পারেননি, চেষ্টা চলছে। তো আপনার সাথে একটা যোগাযোগ করবেন উনি, কারণ এখানে সান কার্ড এসছে, নতুন করে একটা সরু এই জিনিসটা বোঝায়। তো এখানে আমি এবার দেখব একটু গাইডেন্স কার্ড। বন্ধুরা, যে গাইডেন্স কার্ডে কি আসছে, আপনার মানুষটির যে প্রবল আকর্ষণ ফিল করছে, উনি বুঝতে পারছেন না কেন এত প্রবল আকর্ষণ আপনার প্রতি অনুভব হচ্ছে। তো গাইডেন্স কার্ড দেখব। ওনার উনি অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটা আজকে পৌঁছিয়েছেন। দেখুন তারপরে এসছে দেখুন একটা হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক। এই সম্পর্কটাকে উনি মনে করছেন পাস্ট লাইফের সম্পর্ক বা সোলমেট কানেকশন বা কোনো কিছু হতে পারে। কারণ এই সম্পর্কটা উনি ভুলতে পারছেন না আপনাকে, উনি আপনাকে ভুলতে পারছেন না। এখানে জাস্টিস কার্ড এসছে। সবার জীবনে যে সোলমেট কানেকশন বা হায়ার সোলমেট কানেকশন হবে বন্ধুরা তা নয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে কার্মিক রিলেশনও কিন্তু রয়েছে কিছু মানুষের জন্য। তো এই কার্মিক রিলেশনের জন্য এই কার্মা যতদিন না এই কর্মাটা ব্যালেন্স হবে ততদিন কিন্তু সে আসতে পারবে না, যতই চান সে কিন্তু আসতে পারবে না। তার কর্মাটা ব্যালেন্স করতে হবে, সেই কর্মাটা ইউনিভার্স কিন্তু ব্যালেন্স করে তবেই কিন্তু ওনাকে আপনার কাছে পাঠাবেন। আর ইউনিভার্স কিন্তু সবই দেখছেন, আপনিও যে তার জন্য কষ্ট পাচ্ছেন। এখানে দেখুন ফুল কার্ড এসছে, এস কার্ড এসছে, মানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। ওনার আনকন্ডিশনাল লাভ ফিল করছে আপনার প্রতি এবং ভীষণ পরিমাণে ইমোশন ইমোশনটা ওভারফ্লো হচ্ছে, উনি আর পারছেন না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি রয়েছেন। উনি উনি একটু ওখানেও ডেভিল কার্ড এসছে, এখানেও একটা কার্ড এসছে, যেটাকে একটু কি বলবো, মানে একটু কামুক টাইপের টাইপের আর কি একটু বেশি আছে ওনার। ওনার উনি ভালোবাসার থেকেও শারীরিক চাহিদাটা ওনার বেশি ওনার কাছে। এখানে থার্ড পার্টির দ্বারা কিন্তু ওনার হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কষ্ট পেনফুল অবস্থার মধ্যে উনি ছিলেন বা আছেন। এখানে ওনার কোনো ঘটনা এমন কিছু হতে পারে প্রজেক্ট নিয়ে, যেটা নিয়ে থানা কোর্ট সব কিছু হয়ে গেছে, কিন্তু এখন উনি কিন্তু ভালো আছেন এবং উনি কিন্তু একটা সাকসেস জায়গায় রয়েছেন এবং উনি একটা রাজার মতো রয়েছেন, পাওয়ার পজিশন। এখানেও দেখুন জাজমেন্ট এসছে, জাজমেন্ট চাইছেন উনি, কিন্তু জাজমেন্ট এবার কিন্তু হবে, কারণ এখানে দেখুন জিরো কার্ড এসছে, ফুল কার্ড, ভীষণ আধ্যাত্মিকতা পথে উনি রয়েছেন। উনি কিন্তু ভীষণ ঠাকুর ভক্ত বা ইউনিভার্সের ওপর ভরসা বিশ্বাস প্রচণ্ড করেন। এই জায়গাটা দেখা যাচ্ছে যে এতটাই বিশ্বাস করেন আর এতটাই দায় দায়িত্ব ওনার উপরে রয়েছে, উনি ইউনিভার্সের উপরে ছাড়া ছেড়ে দিয়েছেন যে যা হবে ইউনিভার্স দেখে নেবেন, বুঝে নেবেন। এবার উনি যেটা মনে করছেন সেটাই করবেন, কারণ উনি এতদিন হয়তো সবার কথা শুনেছেন, বন্ধু বান্ধব বা বাড়ির লোকের কথা শুনে হয়তো পিছিয়ে গেছিলেন। আপনার আপনার হতে পারে আপনাদের সাথে কাস্টের একটা ডিফারেন্স থাকতে পারে, বা ধরুন বয়সের একটা ডিফারেন্স থাকতে পারে, যে অনেকটাই হয়তো বয়সের ডিফারেন্স, বা এমন হতে পারে আপনাদের আর্থিক পরিস্থিতি হয়তো যেটা ওনার দিক দিয়ে ভালো, আপনার দিক দিয়ে খারাপ, এরকম একটা, বা আপনার দিকে ভালো ওনার দিকে খারাপ, এরকম একটা কিছু কিন্তু ছিল। সেই জন্যই উনি কিন্তু সরে গেছিলেন এই রিলেশনশিপটা থেকে। সরে গিয়ে যে পরিস্থিতিটা হয়েছে এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে এই রিলেশনশিপটা কতটা ইম্পর্টেন্ট ছিল ছিল বা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন এখন। এখন জাস্টিস চাইছেন, এখন মনে করছেন যে আপনার সাথে একটা হায়ার সোলমেট কানেকশন বা ধরুন সোলমেট কানেকশন, যাই হোক একটা কানেকশন তো আছে, বা পাস্ট লাইফের কানেকশন, এরকম কিছু কিন্তু উনি চিন্তাভাবনা করছেন। আর এই জায়গাটা থেকে উনি কিন্তু বেরিয়ে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। তারপর আপনার যদি মতামত কি হয় না হয় সেটা উনি দেখবেন, যদি না বলেন তাহলে হয়তো সে সেই এই আকর্ষণ থেকে হয়তো বেরোতে চেষ্টা করবেন। তো এখানে দেখা যাচ্ছে একটা ভীষণ মন খারাপের কার্ড, নেগেটিভ কার্ড, চুপচাপ বসে আছে, অপরচুনিটি অনেক আছে কিন্তু উনি দেখছেন না। এই জায়গাটায় দেখা যাচ্ছে যে আপনার কথাই কিন্তু প্রবলভাবে আকর্ষণ ফিল করছেন। উনি মনে করছেন হঠাৎ করে কেন এত প্রবল আকর্ষণ আপনার প্রতি ফিল করছেন। তো যাই হোক বন্ধুরা, গাইডেন্স কার্ড দেখলেন, শুনলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন প্রত্যেকে, এটাই বলবো, পজিটিভ থাকবেন প্রত্যেকে। বেশি বড় করে নিই আজকে। আর সত্যি কথা বলতে একদিন যদি একটু কথা বলি আপনাদের এত অসুবিধা হয়, আমি বুঝতে পারি না। এক একজন দেখেছি আমি ট্যারোট রিডার দা রিডিং করছে, বলাটা উচিত নয়, দেখা যায় মানে ম্যাক্সিমাম টাইম বাদ দিয়ে দিচ্ছে গল্প করে কথা বলে, আর পাঁচ মিনিট ভিডিও বানাচ্ছে। সে ভিডিওগুলো কি করে দেখছেন, এত লাইক কমেন্ট করছেন আপনারা? আমি এটা তো বুঝতে পারি না। আর আমি একটু গরম লাগছে সেটা বলি যে আপনাদের ওখানে কেমন গরম পড়েছে কি না, বা আপনাদের আমার এখানে বৃষ্টি হচ্ছে আপনাদের ওখানে হচ্ছে কি না। আপনারা শুধু সলিড ভিডিও দিই আমি, আমি তো ভিডিওর মধ্যে কোনো কথা খুব একটা বলি না, সাধারণত আমার ভালোও লাগে না, কিন্তু কিছু কিছু সময় একটু তো মানুষের কথা বলতে ইচ্ছা করে। কিন্তু আপনারা যে এত অধৈর্য হলে আমি চাই না যে আপনাদের যাদের ধৈর্য নেই আমার ভিডিও দেখুন, কারণ আমি কিন্তু এখানে গল্প করতে বসি না, আমি কিন্তু যেটুকু বলি ভিডিওর মাধ্যমেই বলি, ভিডিওই বানাই। আমি কিন্তু কোনো বাজে কথা এখানে বলতে বসি না, আর আমি পছন্দও করি না। তার মধ্যে সামান্য যদি দু একটা কথা আপনাদের ভালোর জন্য বা কোনো দর প্রয়োজনীয় কথা বলি, সেটা আপনাদের এত অসুবিধা হয়, এত বিরক্ত লাগে, আমি বুঝতে পারি না কেন। আর যেসব যারা পনেরো মিনিট ধরে গেঁজিয়ে দুই মিনিট তিন মিনিট একটা ভিডিও বানাচ্ছে, তাদের তো হুড় করে একদম মানে আপনারা লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, কি করে? আমি তো এটা বুঝতে পারি না বন্ধুরা। হুম, যাই হোক, আমার ওই একজন কি বললো তা দিয়ে আমার কিছু যায় আসে না। আমার কথা হচ্ছে আমার ভিডিও যার ভালো লাগবে সে দেখবেন, যার ভালো লাগবে না সে স্কিপ করে যান, পরের ভিডিও অন্যের ভিডিও দেখুন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। আমার ভাই বোন বন্ধুদের প্রত্যেককে বলবো লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর তবে কমেন্ট লাইক কিন্তু খুব কম হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি কিন্তু ইউনিভার্সের কাছে সবসময় আপনাদের জন্য প্রে করি, আপনারা ভালো থাকুন, আপনারা পজিটিভ হন, এই জায়গাটা কিন্তু আপনারা ভালো থাকবেন আর পজিটিভ থাকবেন, এটাই চাইবো। আজকের মতো রাখি, টাটা।